এক টুকরো রোদ্দুর বৃষ্টি কবিতার আসরের সকল শ্রোতা বন্ধুদের নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আসর। আজ আপনাদের সামনে পরিবেশন করছি কবি জসীমউদ্দীনের লেখা দুটি ভিন্ন স্বাদের কবিতা, চিঠি ও ব্যথার বাঁশি। কবি জসীমউদ্দীন তাঁর লেখনীর মাধ্যমে বাংলা সাহিত্যকে সমৃদ্ধ করেছেন। পয়লা জানুয়ারি তাঁর জন্মদিন উপলক্ষে আমাদের শ্রদ্ধার্ঘ্য আজকের কবিতা দ্বয়। চিঠি। চিঠি পেলুম লাল মোরগের ভোর জাগানোর সুর ভরা, পাখার গায়ে শিশু উষার রঙন হাসি রঙিন করা। চিঠি পেলুম চখাচখির বালুচরের ঝিকিমিকি, ঢেউয়ে ঢেউয়ে বর্ষা সেথা লিখে গেছে কত কি কি, লিখে গেছে গাংশালিকে গাঙের পাড়ের মোড়ল হতে, জলধারার কলকল ভাসিয়ে আসর উজান সোতে। চিঠি পেলুম কিচির মিচির বাবুই পাখির বাসার থেকে, ধানের পাতায় তালের পাতায় বুনট করা নকশা এঁকে। চিঠি পেলুম কোড়াকুড়ির বর্ষাকালের ফসল খেতে, সবুজ পাতার আসরগুলি নাচছে জলধারায় মেতে। আকাশ জুড়ে মেঘের কাঁদন গুরু গুরু দেয়ার ডাকে, উদাস বাতাস আছড়ে বলে কি যেন বা চাইছে কাকে। ইহার সাথে পেলুম আজি খোকা ভাইয়ের একটি চিঠি, শীতের ভোরের রোদের মতো লেখনখানি লাগছে মিঠি। দূর আকাশের সুনীল পাতায় পাখিরা সব ঝাঁকে ঝাঁকে, কত রকম ছড়ায় গড়ায় মেঘের পাড়ায় পড়ায় কাকে। সেই সে পড়া হরফ করা খোকা ভাইয়ের রঙিন হাতে, খুশির নূপুর ঝুমুর ঝামর বাজছে আমার নিরালাতে। খুশির নূপুর ঝুমুর ঝামর বাজছে আমার নিরালাতে, বাজছে আমার নিরালাতে। কবি জসীমউদ্দীনের লেখা দ্বিতীয় কবিতা ব্যথার বাঁশি। মাঠের রাখাল বেদনা তাহার আমরা কি অত বুঝি, মিছেই মোদের সুখ দুঃখ দিয়ে তার সুখ দুঃখ খুঁজি। আমাদের ব্যথা কেতাবেতে লেখা পড়িলেই বোঝা যায়, যে লেখে বেদনা বেবুঝ বাঁশিতে কেমনে দেখাবো তাই। অনন্তকাল যাদের বেদনা রহিয়াছে শুধু বুকে, এদেশের কবি রাখে নাই যাহা মুখের ভাষায় টুকে।
সে ব্যথাকে আমি কেমনে জানাবো, তবুও মাটিতে কান পেতে রহি কভু, শোনা যায় যদি কি কহে মাটির প্রাণ। মোরা জানি খোঁজ বৃন্দাবনেতে ভগবান করে খেলা, রাজা বাদশার সুখ দুঃখ দিয়ে গড়েছি কথার মেলা। পল্লীর কোলে নির্বাসিত এ ভাই বোনগুলো হায়, যাহাদের কথা আধ বোঝা যায় আধ নাহি বোঝা যায়, তাহাদেরই এক বিরহিয়া বুকে কি ব্যথা দিতেছে দোল। কি করিয়া আমি দেখাইব তাহা, কোথা পাব সেই বোল? সে বন বিহগ কাঁদিতে জানে না, বেদনার ভাষা নাই, ব্যাধির সায়ক বুকে বিঁধিয়াছে জানে তার বেদনাই। বাজায় রূপাই বাঁশিটি, বাজায় মনের মতন করে, যে ব্যথা সে বুকে ধরিতে পারেনি সে ব্যথা বাঁশিতে ঝরে। যে ব্যথা সে বুকে ধরিতে পারেনি সে ব্যথা বাঁশিতে ঝরে।
কবিতাটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে নেবেন আপনাদের পরিচিতদের সঙ্গে। এক টুকরো রোদ্দুর বৃষ্টি কবিতার আসরের পাশে থেকে আমাদের উৎসাহিত করবেন। সবাই সপরিবারে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।